সিজন 6 সম্পন্ন করেছি, তার জন্য যাদের অবদান অক্লান্ত, সার্বিক সহযোগিতায় যারা ছিলেন, আমাদের অতিথিদের ফুল দিয়ে বরণ করব। ফয়সাল, এরপর আমাদের ডক্টর এবং আমাদের সভাপতি শিহাবুদ্দিন জানাচ্ছে। ধন্যবাদ।
এই ঈদের আনন্দকে তারা মাটি করে সকলকে, কুষ্টিয়াবাসীকে।
সম্মাননা জানাচ্ছে কৌশিক করি সম্পাদক 2008 ব্যাচ 2000।
আয়োজন করার জন্য একটা লম্বা প্রস্তুতির প্রয়োজন হয়। সেই প্রস্তুতিতে যারা সক্রিয় ভূমিকা রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা স্পন্সর করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা আজকে উপস্থিত হয়েছেন, উৎসাহ দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। কুষ্টিয়া জেলা স্কুলের প্রাক্তন ছাত্র হিসাবে যেহেতু সময় খুব কম, একটা কথাই বলবো যে 1961 সাল থেকে 2025 সাল পর্যন্ত যদি একটা স্কুলের বর্ণাঢ্য ইতিহাস নিয়ে চিন্তা করা যায়, সেক্ষেত্রে বলা যায় জেলার অন্যতম সর্বশ্রেষ্ঠ স্কুল হিসাবে যেই ধরনের প্রাক্তন ছাত্রদের যে ধরনের অনুষ্ঠান বা যে ধরনের নেটওয়ার্কিং করা সম্ভব, সে জায়গায় মনে হয় আমরা আরো বেশি অগ্রসর হতে পারি বলে আমার ধারণা। অর্থাৎ পরিধিটা আর একটু ব্যাপ্তি করা যায় কিনা এবং ভবিষ্যতে এই প্রোগ্রামের যারা আয়োজন করবেন তারা আরো বড় পরিসরে চিন্তা করবেন বলে আমি প্রত্যাশা করি।
আমি এখানে একটি বার্তা তোমাদেরকে দিতে চাই, যেহেতু সকলে আমার বয়স কনিষ্ঠ। এই যে আমরা ক্রিকেট টুর্নামেন্টটা করলাম, আমাদের খেলোয়াড়রা যে মনোরঞ্জন দিলেন, তার পাশাপাশি আরও কিছু ব্যক্তি সংশ্লিষ্ট আছেন বা ছিলেন, তাদেরকেও আমরা ধন্যবাদ দিতে চাই। বিশেষ করে যেমন ক্রীড়া ভাষ্যকার যারা ছিলেন, এরপরে যারা ফটোগ্রাফার আছেন, এই অনুষ্ঠানকে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য যারা পরিশ্রম করেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। খেলা শুধু শুধু খেলোয়াড় নিজের শখে খেলেন না, পুষ্প যেমন নিজের জন্যই প্রস্ফুটিত হয় না, সেরকম খেলোয়াড়রাও নিজের শখে খেলেন তা নয়, তার সাথে সংশ্লিষ্ট থাকেন অনেক ব্যক্তি যারা ক্রীড়ার মাধ্যমে পেশায় তার জীবিকা নির্বাহ করে। বিশেষ করে ক্রীড়া ভাষ্যকার যারা আপনার রেডিও টেলিভিশন দেখেন, তারপর ক্রীড়া সাংবাদিক, ক্রীড়া সাহিত্যিক, এখানে যদি কেউ ডাক্তার থাকেন তাহলে ক্রীড়া ডাক্তার বা স্পোর্টস ফিজিশিয়ান, যদি কেউ ফিজিশিয়ান থাকেন, ফিজিও থাকেন, স্পোর্টস ফিজিও, এই সমস্ত বিষয়গুলো আমি যারা এই কুষ্টিয়া জেলা স্কুলের ছাত্র আছেন, শিক্ষার্থী আছেন, যারা ভবিষ্যতে আরো কর্মজীবনে প্রবেশ করবেন, এই বিষয়গুলোর জন্য তারা মাথায় রাখে যে এইভাবেও কিন্তু খেলা।
দেশপ্রেমিক হতে বলছে। দেশপ্রেম হচ্ছে সব থেকে পবিত্র জিনিস, আল্লাহ নিজেই পছন্দ করে। যদি আল্লাহ যেটা পছন্দ করে সেটা তোমরা ধরে রাখো। যারা এই জেলা স্কুলের অনেক সুনাম আছে, এই জেলা স্কুলে মেজর জেনারেল আছে, হয়েছিল এয়ার মার্শাল, এবং আমার জানা মতো আমাদের প্রধান অতিথি একমাত্র কুষ্টিয়া সদর তিনের জেলা স্কুল ছাত্র, he was the parliament member. এই জেলা স্কুল ছেলেরা বাংলাদেশের বিভিন্ন আনাচে কোনাচে আছে, তারা নেতৃত্ব দিচ্ছে, কেউ রাজনীতিতে, কেউ দিচ্ছে কি চাকরি করছে, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, আর্মিতে।
ডাক্তার এখানে জন্মেছে, আমি জানি না তাকে জানানো হয়েছে কিনা। বরকত বাংলাদেশের একটা বিশিষ্ট অর্থনীতিবিদ, সে ঢাকায় বিশ্ববিদ্যালয়ের মাস্টারি করেন। সামনে ভাইরা, আমি এই জেলার থেকেই আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি দুটো লোকের কথা আমার এখন মনে পড়ে। আমার যিনি সমাজবিজ্ঞানের চেয়ারম্যান ছিলেন নাজমুল করিম স্যার, আমার সমাজবিজ্ঞানের ছাত্র, তিনি একটা ক্লাসে বলেছিলেন, এই যে বিশ্ববিদ্যালয়ে গতি যাচ্ছ, এখানে তুমি হাঁটো তবে জ্ঞান অর্জন করতে পারবে। এবং সে বলেছিল, এই যে বিল্ডিং, এই যে এতলা, এটা তো তোমরা করোনি, এদেশের মানুষ তোমাদেরকে বিকশিত করার জন্য করছে। এই।